Uttar 24 Pargana Basirhat মহকুমার সন্দেশখালী কোড়াকাটি গ্রাম পঞ্চায়েতের তুষখালী এলাকার ঘটনা। রাস্তার পাশে লাগানো ছিল মহাত্মা গান্ধী গ্রামীণ সড়ক যোজনা প্রকল্পের শিডিউল ফলক। খেলার সময় সেটি ভেঙে চাপা পড়ে যাওয়ায় গুরুতর আহত হয় এক শিশু। তাকে স্থানীয় চিকিৎসকের কাছে নিয়ে যাওয়া হয়েছে। গ্রামবাসীরা রাস্তায় নেমে বিক্ষোভ দেখাতে শুরু করেন। তাদের দাবি, রাস্তার কাজ না হওয়া সত্ত্বেও এক বছর ধরে এই ফলক লাগিয়ে রেখেছে পঞ্চায়েতের তরফ থেকে। আজ তিনজন শিশু খেলার সময় সেটি ভেঙে চাপা পড়ে গুরুতর আহত হয় এক শিশু। দোষীদের শাস্তি দাবি জানিয়ে বিক্ষোভ দেখালো এলাকাবাসী। Bureau report, Royal Bangla TV.
ওই যে বোর্ডটা লাগানো আছে, ওই বোর্ডটা চাওয়া পড়ে যে বাচ্চাটা গলা অবধি চাওয়া পড়ে গেছে। কোনো রকম ওই পিচের রাস্তার উপরে বোর্ডটা অর্ধেকটা আটকে যাওয়ার জন্য, তোলা ফাঁকা পাওয়ার জন্য কিছুটা বাচ্চাটা কোনো রকম বেঁচে গেছে, নাহলে ওই বাচ্চাটা পুরো একদম ওর মধ্যে কোনো খোঁজখবর থাকতো না, স্পটে ডেড হয়ে যায় ওখানে। কিন্তু ওর ভিতরে এমন একটা পাওয়া যায় জায়গা, ফাঁকা জায়গা পড়ে গেছে, যার জন্য ভিতর থেকে টেনে বের করেছি। আর ওই বোর্ডটাকে এমনভাবে গেঁথেছে তাতে কোনো মশলা দেয়নি, পেলে ইট সাজিয়ে দিয়ে প্লাস্টার করে দিয়েছে।
তাহলে আপনারা কি বলছেন কি তাহলে রাস্তার জন্য দুর্নীতি হয়েছে?
হ্যাঁ, রাস্তা দুর্নীতি হয়েছে। এর জন্য এই যে রাস্তাটা যে কমপ্লিট হয়ে গেছে, হ্যাঁ, কাগজ কলমে দিয়ে দিয়ে বোর্ড টাঙিয়ে দিয়েছে, কমপ্লিট হয়েছে, কিন্তু রাস্তাটা আমাদের জন্য কোনোদিনও হয়নি। এই রাস্তার টাকা একবার থেকে দুবার তুলে খাওয়া হয়ে গেছে, কিন্তু রাস্তার কোনো কমপ্লিট হয়নি।
এর সঙ্গে এর জন্য প্রধানের বা আপনারা প্রধানের কাছে দ্বারস্থ হয়েছিলেন?
হ্যাঁ, এর জন্য সব কিছু জানানো হয়েছে, প্রধান, পুলিশ টুলিশ সব থানা টানা সব কিছু জানানো হওয়ার পরে কোনো প্রশাসন আমাদের উপর কোনো এ নেয়নি।
ও, দেখতে পাচ্ছেন বাচ্চাটা বা কিভাবে আহত হয়েছে এবং বাচ্চাটা
বাচ্চাটা এখন
বাচ্চাটাকে আবার নিয়ে যেতে হবে বলো।
কথা বলতে খুব কষ্ট পাচ্ছে। বুকে বাচ্চাটার বুকের উপরে ওই ফলকনামাটা, অত ভারী ফলকনামাটা পড়েছে, বাচ্চাটার বুকের উপরে আঘাত পেয়েছে।
বলো খাচ্ছে না এসবগুলো বলো,
দেখতে পাচ্ছেন আপনারা সবাই।
খাচ্ছে কি না খাচ্ছে এটা বলো। বলে এমন হয়েছে বাচ্চাটা কথা বলছে না।